দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। একদম শেষ মুহূর্তের আয়োজনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি চলে এসেছি আকিজ প্লাস্টিকে। তো ভিউয়ার্স, আকিজ প্লাস্টিক কিন্তু একদম নতুন একটা ব্র্যান্ড। আপনারা জানেন যে আকিজটা কিন্তু অনেক স্বনামধন্য, কিন্তু প্লাস্টিকটা কিন্তু নতুন। তো এখানে কিন্তু নগদ 10% মূল্য ছাড় এবং সাথে 2000 টাকার কেনাকাটা করলে আপনারা হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আর দুইটা চেয়ার কিনতে পাচ্ছেন একটা টুল, একটি কার্ভিস টুল ফ্রি পাচ্ছেন। আর যেগুলো কিন্তু মানে স্কিপ করবে না এরকম ধরনের টুল খুবই ভালো। আর ব্র্যাক ব্যাংক থেকে ব্র্যাক ব্যাংকের যে কার্ড আছে, কার্ড দিয়ে কেনাকাটা করলে কিন্তু 10% আপনারা অফ পেয়ে যাচ্ছেন। তো আমরা চলে এসেছি, আমরা কিন্তু মেলায় গিয়েছিলাম, অনেক কেনাকাটা করেছি আপনাদের ভাইয়ার হাতে দেখতেই পাচ্ছেন। তো আমরা আকিজেও গেলাম, তো ভাবলাম যে একটু কি কিনা যায় একটু দেখি। তো দেখলাম এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর টুল আছে। তো আমি সেই টুলগুলোও দেখছি, খুব সুন্দর। আর দামটাও কিন্তু মোটামুটি ভালোই। এখানে 210, 150, 180 এরকম কিন্তু অনেক টুল আছে। তো আমি একটা ভাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম যে এখানে কি কি প্রোডাক্ট আছে। তো ভাইয়াটা বললো যে অনেক ধরনের প্রোডাক্টই কিন্তু এখানে আছে, আপনারা ভিজিট করে দেখতে পারেন। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখানে বিভিন্ন সাইজের প্রয়োজনের অনুসারে কিন্তু টুল আছে। তো আপনারা বাণিজ্য মেলার এই শেষ মুহূর্তে আর হয়তো দুই একদিন সময় আছে, এই সময়ের মধ্যে কিন্তু আপনারা চেষ্টা করবেন আপনাদের প্রয়োজনীয় জিনিসটা নিয়ে আসতে। এখানে তো অনেক সুন্দর সুন্দর বেবি আলমিরা দেখা যাচ্ছে। আর এই যে আলমিরাগুলো, এগুলোর কিন্তু একটা বিশেষত্ব আছে, কালার কম্বিনেশন। এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার ভ্যারিয়েশন আছে। আর আপনার নবগুলো দেখতে পাচ্ছেন একদমই আধুনিক। তো আমি এটা একটু দেখাচ্ছি। এখানে কিন্তু উপরতলাও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। তো আমি উপরে একটু যাব, উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো উপরে কি কি আছে। তো এখানে প্রত্যেকটা জিনিস দেখে কিন্তু আমি খুব মুগ্ধ হয়েছি। আর এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই ডিউরেবল। আমি একটু উপরে যাচ্ছি, উপরে আমাদের জন্য আমরা নতুন কিছু ওয়ার্ডরোব দেখব। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বর্ণিল ডিজাইনের, খুব সুন্দর। আমি যেটা বলছিলাম যে এটা নকশাটা কিন্তু খুবই সুন্দর আর এগুলি খুবই মজবুত। আপনাদের বাচ্চাদের জন্য বা আপনাদের কাপড় চোপড় রাখার জন্য কিন্তু আপনারা এই ধরনের ওয়ার্ডরোবগুলো নিতে পারেন। আর এই ওয়ার্ডরোবগুলো আপনারা যখন কিনবেন তখন কিন্তু 10% এমনিতে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আবার এখানে কিন্তু বিভিন্ন রকমের বেবি পটি আছে, তারপরে চেয়ার আছে। তো আমি যেটা বলছিলাম, দুইটা চেয়ার কিনলে কিন্তু আপনারা একটা চেয়ার কিন্তু ফ্রি পাচ্ছেন। এখানে কিন্তু ডাইনিং টেবিলের চেয়ার থেকে শুরু করে গার্ডেন চেয়ার, আরও বিভিন্ন রকমের চেয়ার আছে। আর এগুলি 550 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা চেয়ারগুলো কিনতে পারবেন। আবার দুইটা চেয়ার কিনলে কিন্তু একটা টুল ফ্রি পাচ্ছেন, সেটা আমি বলেই দিলাম। এখানে কিন্তু আমরা বিভিন্ন রকমের বর্ণিল ডিজাইনের কিছু ডাইনিং দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা সচরাচর যে ডাইনিংগুলো দেখি তার চেয়ে কিন্তু এগুলো কিন্তু আমার কাছে বেশি স্মার্ট লেগেছে, কারণ এগুলোর ভিতরে কিন্তু এমনি আলপনা দেওয়া, আলাদা ম্যাটের কোনো প্রয়োজন হবে না আশা করি। তো এই যে টেবিল ম্যাট, মেরুন কালার যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার দাম কিন্তু হচ্ছে 2950 টাকা, 10% ডিসকাউন্ট দিয়ে 2610 টাকায় কিন্তু আপনারা এটা কিনতে পারবেন। এইগুলোর ভিতরে কিন্তু আরও অনেক অনেক ডিজাইন আছে, আমি পাশেরগুলো দেখাচ্ছি। আপনাদের যেই ধরনের টেবিল পছন্দ আপনারা সেই ধরনের টেবিল কিন্তু আকিজ প্লাস্টিক থেকে নিতে পারবেন। আমি একটু টেবিলের ধরনগুলো দেখাচ্ছি। আবার আপনাদের যদি জায়গা স্বল্পতা থাকে তাহলে সেটা কিন্তু টেবিলটাকে কিন্তু ফোল্ড করে রাখতে পারবেন, এটার একটা কিন্তু বেশ সুবিধা আছে, আমি যেটা বলছিলাম। তো আপনারা আকিজ প্লাস্টিকে গিয়ে কিন্তু এই যে ডাইনিং সেট আছে এগুলো কিন্তু আপনারা কিনতে পারেন। তো আর এগুলো কিন্তু টোটালি ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আর ওনাদের যে ব্র্যান্ডটা চেষ্টা করছে যে নতুন ব্র্যান্ড হিসেবে সুন্দর ভালো ভালো জিনিস বা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো তৈরি করার জন্য। তো আমি একটু দেখাচ্ছি, এখানে আশেপাশে আরো অনেক সুন্দর সুন্দর ডাইনিং আছে, স্কোয়ার শেপ আছে, ওভাল শেপ আছে, আরো বিভিন্ন রকমের শেপ। তো আপনারা যারা মেলা এখনো যাননি, শেষ মুহূর্তে মেলার কোন কোন জিনিসটার দাম কত সেটা যারা জানতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা করা। এই টেবিলগুলো কিন্তু খুব সুন্দর, আমি বলে দিচ্ছি আপনাদেরকে 2610 টাকা থেকে 3500 টাকা বাজেট থাকলে একখানা ডাইনিং কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো এখানে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, আমি দেখাচ্ছি। আপনাদের ভাইয়াও কিন্তু এসেছে আমার সাথে মেলায়, আপনারা জানেন। তো এই চেয়ারগুলো আপনারা গার্ডেন চেয়ার বা ডাইনিং চেয়ার হিসেবে ইউজ করতে পারেন। তো ভালো ভালো প্রোডাক্ট কিনতে আপনারা চলে যেতে পারেন আকিজ প্লাস্টিকে। আমার ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব সুন্দর। আর যেটা বলছিলাম কালার ভ্যারিয়েশন, তাদের কালার ভ্যারিয়েশন এত সুন্দর, মানে প্রত্যেকটা প্রোডাক্টেরই অনেকগুলো করে কালার হয়। আবার এখানে যে বোলগুলো আমি নিজেও কিন্তু হাতে ধরে দেখেছিলাম, বোলগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা আপনাদের প্রয়োজনের যে সাইজটা প্রয়োজন সেটা কিন্তু ওখান থেকে নিয়ে আসতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই যে কাজটা করবেন, লাইক দেবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং another channel shopping TV. Viewers, আমরা দুটো চ্যানেলই কিন্তু আপনাদের জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করছি ভালো মতো কাজ করার জন্য। আপনাদের দোয়া এবং ভালোবাসা না থাকলে কিন্তু আমরা কখনোই সামনে এগিয়ে যেতে পারবো না। তা আশা করি।